বন্ধুরা, আজ সকালবেলা বাজারে গেছিলাম, তো বাড়ির জন্য কিছু সবজি আর কিছু মাছ নিয়ে এসেছি। তো ভিডিওর সঙ্গে থাকুন, আপনাদেরকে দেখাই আমি আজ ঘরের জন্য কি কি বাজার করলাম। ধনে পাতা, ফুলকপি, পালং শাক,
টমেটো
ও টমেটো। পালং শাক পালং শাক মা মাছের মাথা দিয়ে করবে?
মাথা দিয়ে করবো। হ্যাঁ,
মাম্পিকে তাহলে বলো মা মাছের মাথা দিয়ে করতে। আর এই প্লাস্টিকটা খোলো, দেখো প্লাস্টিকের ভেতর কি কি নিয়ে এসেছি,
কি মাছ?
দেখো দেখো।
তেলাপুয়া।
হ্যাঁ, অনেকদিন তেলাপিয়া মাছ খাইনি।
অনেকদিন খাওয়া হয় না।
হ্যাঁ বন্ধুরা, মাছগুলো দেখুন কত ফ্রেশ মাছ।
একদম।
তেলাপিয়াগুলো দেখতে ভালো লাগছিল, বুঝেছো, বড় বড় ছিল।
এটাই কি
ওটা এ তোমার তেল পটকা আছে, এই যে মাছের তেল।
তেল পটকা, এটাও একদম টাটকা।
হ্যাঁ, মাছের তেল।
তাহলে মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না হবে,
পালং শাকটা কি দিয়ে করবে?
মাথা দিয়ে,
মাছের মাথা আবার আনতে হবে, ওই তো মাছের মাথা আছে তার।
তেলাপিয়ার মাছের মাথা দিয়ে করে নেবো।
ঠিক আছে। তো বন্ধুরা, বাজারটা কেমন হলো কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন।